সরি, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার একটা ভুলের কারণে। ফোন দিয়ে জিজ্ঞেস করি না ভাবিকে, আসলে আমার ভাবিকে আমি এখানে নিয়ে আসবো। ভাবি তো একদম জল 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 করতেছে, কি সুন্দর। Look at me, look at me. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হলো বের হয়েছি সপরিবারে, আমরা যাচ্ছি যেহেতু মাসের শুরু হয়ে গেছে, টুকটাক কিছু বাজার করব সেজন্য বের হচ্ছি। তো আমরা আসছি হলো এই যে আপনাদের ভাইয়া ফুয়েল নিবে, আর এই যে দেখেন বাচ্চাটা সারাক্ষণ খালি চিল্লা চিল্লি করে। তাবিব, তোমার নানু আসবে, মামা আসবে, মামি আসবে, তাবিয়া আসবে, তান ভাইয়া আসবে। ছি, জিব্বা বের করে না বাচ্চা। তুমি কি হ্যাপি? Happy happy?
Yes, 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 yes.
তো বাজারঘাট টুকটাক করব আজকে, আর সবাই আসবে যখন তার আগে দিয়ে একটা বড় সড়ো বাজারঘাট করব আর কি।
I can go so far.
তো আজকে ভাবছি যাই একটু এনএসকে তে যাব, লুলুতে তো সবসময়ই যাই, একটু চেঞ্জেস দরকার, তো যাই একটু দেখে আসি কেমন কি বাজারঘাট, টুকটাক কিছু কেনাকাটা আর কি, ওইরকম আহামরি কিছু না। এই যে দেখেন একটা মোটরসাইকেলের পিছনে এই যে বিভিন্ন রকমের কেক, তারপরে পাউরুটি, তারপরে চিপস টিপস হাবি জাবি, এটাও বাংলাদেশে যেরকম ফেরি করে বিক্রি করে। তো তাবিব চুপ বাবা, এখানেও এরকম ফেরি করে বিক্রি হয়। এই যে কি সুন্দর টিং টিং করে আবার আওয়াজও হয় কিন্তু। তো আমরা শপিং মলে চলে আসছি। তো এসে ফার্স্টে একটু পান্ডাইসে ঢুকছি। নর্মালি এখানে আসার প্ল্যান নিয়ে আসি নাই, বাট আসলাম যেহেতু সামনে চোখের সামনে পড়ে গেল, তো ভাবলাম যে একটু পান্ডাইসে ঢুকি। আর এই ব্যাগটা আমার পান্ডাইস থেকে নেওয়া। রাশেদা ভাবি দেখে বলতেছিল যে ভাবি এই ব্যাগটা পাইলে আমার জন্য একটা নিয়েন। তো দেখি, আমার এই টাইপের ব্যাগগুলা খুব ভালো লাগে। এই ব্যাগগুলোতে না অনেক জিনিস একসাথে নেওয়া যায়, বাচ্চার মায়েদের জন্য পারফেক্ট। এখানকার মানে পান্ডাইসটা হলো গিফটের জন্য বেস্ট একটা শপ। মানে আপনি যদি কাউকে গিফট করতে চান পান্ডাইস থেকে মানে গিফট পেয়ে যাবেন, গিফট আইটেমগুলা। তো দেখি তো এই ব্যাগটা যদি পাই ভাবির জন্য নিয়ে নিব। তো এটা কি না এগুলা না, তো দেখি বলো মা।
Follow me.
এই টাইপের এরকম করে না তো শান, এরকম করে এরকম না, এক গ্লাস হাত দেন বাবা। তো এই যে এই টাইপেরই, কিন্তু এটার মতো সেম। দেখো তো এগুলো আমারটার মতো সেম আছে নাকি? এগুলাই তো মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে colour, different colour, same
same different colour এটাই। ও হ্যাঁ এটাই তো। হ্যাঁ কিন্তু ভাবি কই
কাছাকাছি।
কাছাকাছি। কালার যদি আবার পছন্দ না হয় ভাবি, ব্ল্যাক হইলে ভালো হতো। আছে বাট কালার সেম না, ব্লু কালার আছে। ফোন দিয়ে জিজ্ঞেস করি না ভাবিকে।
ব্লু কালার, দুজনে সেম কালার হলে তো
হ্যাঁ তাও তো ঠিক, বাট দামও ঠিক আছে, জিজ্ঞেস করি।
আলাদা আলাদা
তো ভাবির জন্য ব্যাগ নিয়ে নিলাম। ব্যাগ নেওয়ার পরে এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখেন কি সুন্দর সুন্দর, যারা শাড়ি পরে তাদের জন্য একদম পারফেক্ট জুয়েলারি, মানে সুন্দর পরতে পারবে এগুলো শাড়ির সাথে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, একদম জল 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 করতেছে, কি সুন্দর দেখেন। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা একদম জল জল করতেছে। তো আমার ভাবি আসলে আমার ভাবিকে আমি এখানে নিয়ে আসবো। ভাবি তো গিফটের জন্য অনেক কিছু, এটা অনেক সুন্দর, গিফটের জন্য অনেক কিছু কিনবে, তো এখান থেকে সুন্দর একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবো। ওয়াও, এটা তো সেই সুন্দর, দামও খুব বেশি না, দাম কিন্তু 33 রিঙ্গিত। 33 রিঙ্গিত হিসাবে এই জিনিসটা খুবই খুবই সুন্দর। রেড গুলো জাস্ট মানে অসাধারণ, মানে কি বলবো, এক কথায় অসাধারণ লাগতেছে বাবা। আর এগুলো হলো লং চেন, এগুলো লং চেন, যারা হিজাব করে বাবা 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 আস্তে আস্তে, তাদের জন্য একদম পারফেক্ট, বিশাল বড়, যে একদম সেই সুন্দর, খুবই সুন্দর। এটা তো খুবই সুন্দর, এটার ইয়েটা খুব খুব সুন্দর, খুবই ভালো লাগছে। এখানে জুয়েলারি গুলো সবই সুন্দর। তো ওয়াও, ঘড়িগুলা কি সুন্দর, খুব সুন্দর এই ঘড়িগুলা। ঘড়িগুলার প্রাইস কেমন? এগুলাও খুব রিজনেবল না, এটা আবার দাম আছে, এটা 90 রিঙ্গিত, কিন্তু 90 রিঙ্গিত হিসাবে ঘড়িগুলা খুবই সুন্দর। ব্ল্যাক ঘড়িগুলো অনেক সুন্দর, ভালো লাগছে, অনেক সুন্দর। তো আমাদের পান্ডাইসের কাজ শেষ, আমরা পান্ডাইস থেকে এখন বের হয়ে যাচ্ছি। চলুন, আসো তো শ্যাম। হ্যাঁ, এগুলো বড়দের বাবা, এগুলো বাচ্চাদের না, এগুলো বড়দের। চলো চলো, হ্যাঁ হ্যাঁ দিব দিব ইনশাল্লাহ। এখানে মাথার ব্যান্ড গুলা দেখেন, হেয়ার ব্যান্ড, মানে জল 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 করতেছে হেয়ার ব্যান্ড গুলা। তারপরে এগুলা কি ইয়াররিং, কি সুন্দর সবগুলাই, ভালো লাগছে অনেক। এদিকে অনেক কিছু আছে, বিশাল বড় এই স্টোরটা। পান্ডাইসের স্টোর নর্মালি সবগুলো অনেক বড় বড় হয় না, কিন্তু এটা অনেক বড়। তো ভাবির জন্য ব্যাগ কেনা হয়ে গেল, আমরা এখন এখান থেকে বের হচ্ছি। এখানে ড্রেস ট্রেসও আছে, সুন্দর মালয়েশিয়ান ড্রেসও আছে। তো আমরা H&M আসছি, আপনাদের ভাইয়া একটু এখান থেকে, বাবা এগুলো ধরো না বাবা, এগুলো একদম কাচের বাবা, প্লিজ, না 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 বাবা ধরো না বাচ্চা। তো H&M থেকে আপনাদের ভাইয়া হলো ইয়ে নিবে, কি জানি বলে, তোষান ডোন বাবা, প্যান্ট খুঁজতেছিল। তো H&M এ যে ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যায় সেটা তো জানতাম না। তো হঠাৎ করে এদিকে ঢুকে দেখি যে এখানে অনেক সুন্দর সুন্দর ঘরের সাজানোর অনেক আইটেম আছে। তো এই যে দেখেন দেখি ছবি তুলি তোমার তো, শোন তোমার ওই, হ্যাঁ Tabib, Tabib look at me, look at me. সুন্দর। রেখে দাও না, রেখে দাও, এগুলো বাই করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, শিপ লামা।
লামা লামা এটা স্পিড, যখন তুমি হচ্ছে আমাদেরকে দেখে স্পিড করে আমাদের যে,
ও আমি তো, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ জানতাম না, এখন জানলাম। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আমার তো ইয়ে দরকার, কি জানি বলে, আমার হলো বড় দেখে একটা কি বলে এগুলাকে, মা মা, হ্যাঁ যাও রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমার হলো ইয়ে দরকার, এই যে কুশন কাভার, বড় একটা কুশন কাভার দরকার আমার। দেখি তো এখানে কুশন কাভার কেমন আছে, পাইলা? পাইলা না? তো এটা হলো কুইল মলের সামনের সাইড। আমরা H&M থেকে বের হলাম, ছোট্ট একটা জিনিস কিনছি H&M থেকে। বের হয়ে দেখলাম সামনে এরকম সুন্দর করে সাজানো, আর এখানে যেহেতু ডাইনোসর আছে, আমার তাবিব তো ডাইনোসর ভক্ত বাচ্চা, তো সে দেখে একদম সুন্দর এখানে ঢুকে গেল। আর এই যে সুন্দর জায়গাটা, খুব সুন্দর, মানে এন্ট্রান্স আর কি, মেইন এন্ট্রান্স হলো এটা। তো আমরা এখন একটু NSK তে ঢুকবো, টুকটাক একটু বাজার ঘাট করবো। আর H&M এ ঢুকে, আল্লাহ তোমার হাত খেয়ে ফেললো, আসো। তো একটা জিনিস ভালো লাগলো, এই মানে H&M এ আপ টু 50% অফ চলতেছে। আর আসলে মানে অনেক কম প্রাইসে, বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলা খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছে। তো একজন ভদ্রমহিলা আমাদের সামনে যিনি দাঁড়ায় ছিলেন, ওই ভদ্রমহিলা এখন মানে প্রায় মনে হয় এই কয়টা নিছে, 30-40টা হবে না, 30-40টা ড্রেস নিয়ে নিছে বাচ্চাদের। কারণ হ্যাঁ আরো নিচ্ছে, আরো নিচ্ছে, কারণ কম পাইছে, ডিসকাউন্টে পাইছে। তো সবাই এরকম ডিসকাউন্টে পেলে একটু বেশি করেই নিয়ে নেয় সবাই, এটাই স্বাভাবিক। তো এই যে এখানেও ডিসকাউন্ট চলতেছে, এনএসকে নিচ্ছে নিচতলায়। হ্যাঁ শাওয়ার জেল লাগবে একটা, তো একটা শাওয়ার জেল নিয়ে নেই, সবাই আসলে তখনও লাগবে, বাসায় শাওয়ার জেল শেষ। আর এই যে এটা সব সময় বলে আসে যে বাইরে আসলে কান্না করবে না, বাইরে আসলে আর কান্না করতেই হবে। ওর যন্ত্রণায় কোনো বাজারে গিয়ে ঠিক মতো বাজার করতে পারি না। এই সাইডে আসো। তো এখন ডাল ডিম এগুলা হাবিজাবি নিতে হবে। বাচ্চাগুলো কবে বড় হবে আর এগুলোরে কবে বাসায় রেখে আসতে পারবো আল্লাহ ভালো জানে। মুড়ি নেই বাসায়, মুড়িটা লাগে মাঝে মধ্যে খাইতে চাই, বাচ্চারাও খায়। এটা না প্রাণেরটা নেই, মুড়ি না। হ্যাঁ এক মুড়ি নিতে গিয়ে তো সব মুড়ি পড়ে যাচ্ছে, অলরেডি ওখানে পড়ে আছে কয়েকটা, কোনো সমস্যা নাই। না বাবা কাটা রাখো, এদের আগে একটা কিছু কিনে দেই তাহলে খুশি হবে, কান্নাকাটি বন্ধ হবে। কি কিনে দেওয়া যেতে পারে দেখি একটু।
তো একটু নুডলস নিব, নুডলসটা মাঝে মধ্যে বাচ্চারা খাইতে চায়, ওদেরকে রান্না করে দেওয়ার জন্য। এখানে আসলে দুধের দামটা এখানে অনেক বেশি। লুলু থেকে আমি দুধটা একটু কম দামে নেই, চারটা একসাথে নিয়ে নিই একটু কম দামে নেই। তো এখানে দামটা একটু বেশি দুধের, 2 রিঙ্গিত মতো বেশি। তো আমার ডাল দরকার বাসায়, ডাল কোন সাইড, তেলের দাম কেমন দেখি তো এখানে। তেল
করতেছে।
এই যে কান্নাকাটি শুরু হয়ে গেছে। ডালটা কোথায়, ডাল নিবো একটু, এদিকে থাকতে পারে মনে হয় মসুরের ডাল। এই যে সব মসুরের ডালটা বাসায় শেষ হয়ে গেছে। তো মসুরের ডালটা, বাহ আখের গুড় না এগুলা? এই যে হ্যাঁ পামের ইয়ে, এই যে কোয়েল পাখির ডিম। আমি ওদেরকে ডিমটা একটু বেশি দাম দিয়ে কিনে নিয়ে গেছি। তো ফ্রোজেন আইটেমের মধ্যে একটু পরোটা নিব, দেখি তো পরোটার মধ্যে কি আছে, একটু ওই সাইড থেকে নেই। ফ্রোজেন এটা বিশাল বড় তো, সবসময় মানুষজন ভর্তি থাকে। এটা হলো চিকেন পপকর্ন, একটু চিকেন পপকর্ন নেই, বাচ্চারা বিকালবেলা খাইতে চায়, তো চিকেন পপকর্ন নেই আর পরোটা নেই। পেঁয়াজ নিবো ভাবছিলাম, তো এখানে সবই বড় বড় পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ ছিল এর আগে, আজকে দেখতেছি না। এক একটা পেঁয়াজ দেখো আপেলের সাইজের সব। আরো অন্য যেগুলো আছে সেগুলো আর একদম ছোট ছোট, একদম গুড়ি গুড়ি আছে। তো এত গুড়ি গুড়ি আবার ভালো লাগে না। দেখি এগুলোও ছোট ছোট, এগুলো খুব একটা বড় বড় না। এই যে একদম ছোট ছোট টাইপের, একটু বড় বড় চাচ্ছিলাম, এর চাইতে একটু বড়, সেটা হলে ভালো হইতো। তো ডাল কই, ডালই তো পাচ্ছি না গো। মুসুর, ও ওই তো ডালের কারখানা। ওরে আলুর সাইজ দেখো গো, দেখছো? হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই তো বাসায় আছে আমার, এখান থেকে নিয়ে গিয়ে বানাইতে হবে কেন। এই যে মসুরের ডাল পেয়ে গেছি, বাসায় মসুরের ডাল নাই, মসুরের ডালটা দরকার ছিল, পেয়ে গেলাম। আর হলো ইয়ে দরকার মশলার মধ্যে, এটাকে কি বলে, মশলা কি এখানে আছে? মশলার মধ্যে আমার দরকার হইলো লবঙ্গ দরকার। তো এনএসকে তে কিন্তু লাইভ ফিশও আছে, এই যে এখানে দেখেন, এগুলো সাদা তেলাপিয়া, লাল তেলাপিয়া, এগুলো আমার খুব একটা ভালো লাগে না, এই জন্য নেওয়া হয় না। এখানেও বড় বড় মাছ টাছ আছে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে তো, এই জন্য মাছের ঘ্রাণটা এখন আর ভালো লাগতেছে না। ওই যে ওনারা নিবে, ওনাদেরকে এখন তুলে দিচ্ছে। এই যে এখানেও আছে তেলাপিয়া, তো এই যে এখান থেকে তুলতেছে উনি।
ভালোই। এদিকে চিংড়ি কেমন? চিংড়ি আসলে এখানকার চাইতে আমরা যেখান থেকে চিংড়ি কিনি ওইখানকার চিংড়ির দামটা একটু কম আর কি। এখানে চিংড়ির দামগুলো একটু বেশি মনে হয় আমার কাছে। তো এখানে আবার প্লেটে প্লেটে করে ভাগ ভাগ করে বিক্রি করতেছে, বাংলাদেশে যেমন ভাগা বিক্রি করে ওইরকম আর কি। তো তোষান ওদের জন্য একটু আইসক্রিম নিব, দেখি তোমাদের জন্য আইসক্রিম নিয়ে আসো। ওদের জন্য, ওরা অনেক দিন এসে আইসক্রিম খায় না, তো ওদের জন্য একটু আইসক্রিম নিতে যাচ্ছি, দেখি কোনটা নেওয়া যায়। কোনটা খাবা?
আসলে একটা স্টিক আইসক্রিম নেই অনেক।
হ্যাঁ স্টিক আইসক্রিম নিবো, কোনটা নিবা দেখো। তোর সাথে তাবিব যেটা খায় ওটা নিও, তুমি তাবিব যেটা খায় ওটা নিও, তুমি তোমারটা শুধু চিন্তা করো না, তাবিবেরটাও চিন্তা করো। ওই দিক থেকে চলো।
আমাকে চিন্তা করতে হবে না কেন?
তাবিব আবার সবগুলা খায় না।
আমাকে চিন্তা করতে
এটা দিবা? এই যে এটা ভালো লাগে তো, লাইম, এটা আমার খুব ভালো লাগে।
আমি ম্যাগনাম নিব।
ম্যাগনাম নিবা? তো বাবা কই?
এ আম্মু, তুমি জানো ইউনিটেনে আইসক্রিম গুলো সেল করে।
হুম হুম সেল করে না, নিয়ে নাও, এটা নিয়ে নাও, টপ টেনটা নিয়ে নাও। কয়টা আছে দেখো, 4 স্টিক আছে, নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ উপরেটা নিয়ে নাও। সব আমি নেই।
একবার
তাবিবের জন্য এটা নেই, তাবিব এটা লাইক করে, এটা তাবিব লাইক করে না।
আমি হচ্ছে হ্যাঁ, একবার আমি হচ্ছে ইউনিটেনের থেকে একটা কিনছিলাম।
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
এই তো বাজারঘাট করে বাসায় চলে আসছি। তো ফ্রোজেন আইটেমগুলো আলাদা করে নিয়ে আসছি, উপরেরটা খোলো। হ্যাঁ তো ফ্রোজেন যা যা নিছি সেগুলো এখন ঢুকায় রাখতেছি। আমার ভাবির ব্র্যান্ডের পরোটা নিছি, তিশাস।
তিশা, তিশাস পরোটা।
ভাবি আসলে ভাবির ব্র্যান্ডের পরোটা খাওয়াবো ভাবিকে। তো এখানে হলো ওই জন্য সব ফ্রোজেন, এই যে বাচ্চাদের জন্য নাগেট না, চিকেন popcorn, chicken popcorn.
আর কি আছে এখানে? নাগেট না, sorry, popcorn
উপরেরটা খুলো, এটা খুলো, এটা হ্যাঁ এখানে দেখো ঢুকে হয়তো কথা।
হবে।
এটা একটা হয়েছে, এটা না, এটা তাহলে ওখানে রেখে দাও।
হ্যাঁ
দুই ভাইয়ের জন্য দুই রকম আইসক্রিম।
হ্যাঁ, এটা গলে একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ সমস্যা নাই, ঢুকে দাও, ঢুকে দাও, গলে গেছে করে কি হয়েছে, সমস্যা নেই।
কি হইলো আমারটা?
এটাতে
হ্যাঁ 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 গলে গেছে না, এই আইসক্রিম এতক্ষণ ইয়ে থাকে, এটা আবার হ্যাঁ হ্যাঁ দুইটাই
আমারটা কি হইলো? তার এটা গলে গেছে।
সবই গলে গেছে, প্যাকেট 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 গলে গেছে, প্যাকেটটা।
সব গলে গেছে, প্যাকেট গলে গেছে। তো দুই ভাইয়ের দুই রকম আইসক্রিম। তাবিব আবার চকলেট টকলেট দিয়ে আইসক্রিম খাইতে চায় না, এই জন্য ওর জন্য অন্যরকম, তোষানের জন্য অন্যরকম। কি একটা অবস্থা। পলিথিনটার মধ্যে ঢুকায় রাখি, এখন ফ্রেশ হব। ও আচ্ছা ভালো কথা, ভাত বসাবো পরে। এখানে দেখাই আপনাদেরকে, এই যে সবাই আসবে তো শাওয়ার জেল টেল তো দরকার বাথরুমের জন্য। তো এই শাওয়ার জেলটা নিয়ে আসলাম, একবারে বড় দেখে একটা নিয়ে আসছি। যখন যে বাথরুমে লাগবে তখন সে বাথরুমে রিফিল করা যাবে। আবার আমার বাথরুমে দুই বাথরুমে আছে, তো একটা বড় দেখে নিয়ে আসলাম, যখন লাগবে তখন আবার ইউজ হবে আর কি। আর আজকেও লিচু পেয়ে গেলাম এনএসকেতে। লিচু দেখে তোষান এমন একটা লাভ দিছে, মানে আমার ছেলেও আমার মতো লিচু লাভার হয়ে গেছে। তো খারাপ না, ভালোই লাগলো। এনএসকে লিচুগুলোও ভালোই মনে হচ্ছে।
এই যে, এই যে, তো আমার এই লিচু শেষ হইতে কালকে সকাল হয়তো বা, এর চাইতে বেশি সময় লাগবে না। আর এখানে আছে এগুলা টুকটাক জিনিসপত্র আছে আর কি, বিস্কুট, মুড়ি। তো আচ্ছা, এটা তরমুজ নিয়ে আসছি, আপনাদের ভাইয়া রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে খাবে, দুইটা বেগুন নিয়ে আসছি। এইসব টুকিটাকি বাজার ঘাট আর কি। তো ঠিক আছে, এখন ফ্রেশ ট্রেশ হই তাহলে। আচ্ছা সরি, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার একটা ভুলের কারণে। আমার মনে হলো ক্ষমাটা চাওয়া উচিত। গতকালকে আমার ভিডিও যারা যারা দেখেছেন তারা খেয়াল করে থাকবেন আমার ভিডিওর কয়েকটা জায়গায় একটু ভিডিও এডিটিং এর সমস্যা হয়ে গেছে। আমি গতকালকের ভিডিওটা 3-4 বার এডিট করছি, তারপরও আমার ভিডিওটা যখন মানে কয়েকবার খেয়াল করে দেখলাম যে না ঠিকঠাক হয়েছে, কিন্তু আপলোড করার পরে আমার ভিডিওর মনে করেন যে দেখলাম 2-3 জায়গায় ভিডিও লম্বা হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে। তো এটার জন্য আমি আসলে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুই একটা একটু ই হয়ে গেছে, এগুলো এখন যে বেছে যেগুলো একটু ই হয়ে গেছে সেগুলা খেয়ে ফেলবো আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো আরেকটা ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম, তো একটা জিনিস দেখাতে ভুলে গেছি। এই যে একটা বড় কুশন কাভার কিনেছি আমার বেডরুমে, যে একটা বসার জায়গা, সোফা। বাবা সাউন্ড কমা, সাউন্ড কমা, বন্ধ করে দাও। সোফা আছে, তো সোফার উপরে তিনটা কুশন আছে, কুশনের কোনো কাভার ছিল না, তো ভাবলাম যে কাভার কিনি, একটু হলুদ আর সাদার কন্ট্রাস্টে দিতে চাচ্ছি। তো এই কাভারটা দেখে ভালো লাগলো H&M এ, তো H&M থেকে এই কাভারটা নিলাম।
তুমি অনেক সাউন্ড দিচ্ছ কেন?
আচ্ছা সরি বাবা। আর এই যে ভাবি আমার মতো ব্যাগ কিনতে চাচ্ছিল, ভাবির জন্য আমার মতোই, আমারটার মতোই সেম ব্যাগ, বাট ভাবিরটার কালার আলাদা। ভাবির জন্য এটা নিয়ে এসেছি, ভাবিরটা ভাবিকে পৌঁছাই দিব ইনশাল্লাহ। তো এই আর কি আমাদের টুকটাক কেনাকাটা, টুকটাক বাজার ঘাট যা ছিল করে নিয়ে আসলাম। ও আমি একটা গাছ কিনেছি, এটা না দেখায় ভিডিও তো বন্ধ করে দিয়েছিলাম, তো গাছটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে একটা মানি প্ল্যান্ট কিনেছি। মানি প্ল্যান্ট সব জায়গায় এত দাম, তো এনএসকে তে দেখলাম গাছের দাম তুলনামূলক কম অন্য জায়গার চাইতে, তো এই মানি প্ল্যান্টটা নিয়েছি। কেমন লাগছে জানাবেন, আমার তো খুবই ভালো লাগছে। মানি প্ল্যান্ট তো লো মেনটেন্যান্সের একটা গাছ, খুব বেশি একটা এগুলাকে যত্ন করতে হয় না। তো আমার বারান্দাটা দিয়ে গাছ আর গাছ দিয়ে ভর্তি একদম। তো ঠিক আছে, এখন আল্লাহ হাফেজ।